স্কুলের তালা ভেঙে কচিকাঁচা পড়ুয়াদের মিড ডে মিলের চাল চুরি ঘটনাটি ঘটেছে নিশ্চিন্তপুর এক হাজার আট নম্বর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে। গত পরশু রাতে এই ঘটনা নজরে আসার পর স্কুল পরিচালন সমিতির সম্পাদক গুমরা পিআইএসসিতে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশও তদন্ত শুরু করে, কিন্তু এ পর্যন্ত চোরের হদিশ পাওয়া যায়নি। জানা গিয়েছে, এর আগেও স্কুলের সিলিং ফ্যান থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী চুরি গেছে, কিন্তু ওইসব সামগ্রীর উদ্ধার হয়নি যাবৎ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এখানে কিছু চুরি হলে আর সহজে পাওয়া যায় না, কারণ গোটা জালালপুর এলাকা ভরে রয়েছে চোর ডাকাত, গবাদি পশু পাচারকারী, বার্মিজ সামগ্রীর চোরা পাচারকারীতে। স্কুল, মন্দির, মসজিদ কোথাও বাদ দিচ্ছে না তারা। বাইক, গাড়ি অহরহ চুরি হচ্ছে এতদ অঞ্চলে। মজার ব্যাপার হলো, দিনের বেলা দেখলে এদের চোর বলে মনেই হবে না, কিন্তু নিশক কালো রাত নেমে আসতেই তাদের কর্মকাণ্ড শুরু হয়ে যায়। তখন তারা খোলস ছেড়ে বেরিয়ে আসে, শিশুর মুখের গ্রাস কেড়ে নিতেও দ্বিধাবোধ করে না। স্থানীয় বাসিন্দারা জানান, স্কুলটি জনবসতি এলাকায় রয়েছে, মাত্র দশ মিটার দূরে রয়েছে মানুষের বাড়িঘর, অথচ চোরের কি দুঃসাহস ভাবুন একবার। এই জনবসতি এলাকায় হাত সাফাই করলো তারা। এদিকে একটি সূত্র জানিয়েছে, চোর কারা তারা এলাকার প্রায় প্রত্যেকেই চেনেন, কিন্তু প্রাণ সংশয়ের কথা ভেবে কেউ মুখ খুলতে রাজি নন। এর কারণও রয়েছে। সম্প্রতি পাখি মিয়া নামের এক কুখ্যাত পাচারকারীকে আটক করতে গেলে পুলিশের উপরে হামলা করে বসে। দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করতে গিয়ে বার কয়েক বিপাকে পড়তে হয়েছে আমজনতাকেও। তাই এলাকার মানুষ বিপদ ঘাটাতে চান না। মানুষ অভিযোগ করতে দশবার ভাবেন এখন। আর এর ফলেই চোর ডাকাত চোরাকারবারিদের পোয়া বারো হয়েছে। তারা ধরাকে সারাজ্ঞান করে তাদের অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। নিশ্চিন্তপুরের হাজার আট নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে চোরের ঘটনাও মানুষ প্রত্যক্ষ করেছেন, কিন্তু প্রাণ সংশয়ের ভয়ে কেউ মুখ খুলতে নারাজ। স্থানীয় বাসিন্দারা এদিন পুলিশ প্রশাসনের ভূমিকার কড়া সমালোচনা করেছেন। পাশাপাশি এলাকাকে অপরাধমুক্ত করতে পুলিশ প্রশাসনকে কঠোর পদক্ষেপ করারও আর্জি জানিয়েছেন তারা। তারা আশাবাদী, তাহলে হয়তো এলাকায় একটা শান্তির পরিবেশ তৈরি হবে, মানুষ নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারবেন। Bureau report, Barak Bani news network.
চাউল চুরি হয়ে গেছে। তখন আমরা গ্রামবাসী সবে আইয়া কইলাম কিতা করা এখন, এখন ছাত্ররা যেন চাউলটা চুরি হয়ে গেছে, তে এখন কিতা করা। তখন আমরা সবে সিদ্ধান্ত নিলাম যে একটা এফ আই আর করো, এটা তো সরকারি চাউল, আর সরকারি চাউল বলতে মিড ডে মিলের চাউল, আর এটা স্কুলও রাখা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে আমরা তখন মাস্টারকে কইলাম বলে এটা চাউল অন্যখানেও রাখা হয় নানি, সেফ সাইড রাখলে কিতা হয়। তখন মাস্টারে আমরা কইছেন বলে না, অর্ডার আছে, এটা স্কুলের চাউল স্কুলের হইতো। তে আমার মাত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করিয়ার, আমি একজন অভিভাবক করিয়া যে আমরা এই স্কুলটা সেফ সাইড নাই, সেফ সাইড নাই, আর চাউলটা যেমন আর ভবিষ্যতে আর জেলা চুরি না হয়। এরপরে এর আগেও আমরা আর স্কুলও পাঁচটা ফ্যান গেছে, ফ্যান গেছে, তে ফ্যান যাওয়ার বাদেও আমরা কমিটিরে কইছি, কমিটিয়ে কি সিদ্ধান্ত নিছইন তখন আমরা আর জানছি না। আমরা কইছি কমিটিরে বলে আমরা যে এরকম স্কুলও চুরি হয়, তে অগু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিহিত ব্যবস্থা করুকা যে খেয়ে।